আমরা অনেক বড় লোক না, মধ্যবিত্ত ফ্যামিলির ঘরের মানুষ। তো আমাদের গাড়ি নেই, আমাদের চলতে ভালো লাগে রিক্সা দিয়ে। তো আমার খুবই পছন্দ আর আমার বান্ধবীরও খুব পছন্দ রিক্সা দিয়ে ঘুরতে। তো আমরা দুইজনে বের হয়ে গেছি, আজকে একটু ঘুরতে বের হব। অনেক দিন ধরে ইচ্ছে করতেছে কোথাও দূরে যেতে। তো আমরা চিন্তা করলাম আমরা চৌরাস্তার দিকে যাব। আর এদিকে হচ্ছে হলো একদম সবুজ আর সবুজ, খুবই ভালো লাগে দেখতে। তো আমরা রিক্সা দিয়ে আসতে আসতে একটা বেতের দোকান পড়ছে, তারপর চিন্তা করলাম যে এখানে একটু ঘোরাফেরা করি, সময় যখন আছে একটু সময় নষ্ট করি। দুইজনের হচ্ছে হলো বান্দরামি করা যা যেটাকে বলে। আমরা প্রায় এরকম সময় ঘুরতে বের হই, দুইজনে অনেকক্ষণ ঘোরাঘুরি করি, ভালোই লাগে। আসলে আমরা কোনো কিছু কিনতে আসি নাই, ঘুরতে আসছি। তো যদি পছন্দ হয় তারপর কিনবো। আর আমাদের খুব পছন্দের একটা দোকান আছে, এর আগেও আমরা 2-3 বার এখানে আসছিলাম। তো ওই দোকানটা আমাদের খুব পছন্দ, ওইখান থেকেই কিনবো। এখানে দেখতেছি যে কোনটা ভালো লাগে, ভালো লাগলে কিনবো। আর আমার এই দোলনাগুলো খুবই ভালো লাগতেছে। আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমাকে একটা দোলনা কিনে দিতে, সে বলছিল দিবে। আর এই যে দেখতে দেখতে গরম লেগে গেছে, একটু পাখা দিয়ে বাতাসও খাচ্ছি। দোলনাগুলো আসলেই অনেক সুন্দর, এগুলো অনলাইনে বিক্রি করে অনেক বেশি প্রাইজে। তো এখানে আসলে পাইকারিতে আপনারা কিনতে পারবেন, এখান থেকেই সবাই পাইকারিতে নেয়। আর এই ঝুড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু ওনার সাথে দামে আমার বনে নাই, উনি একটু দাম বেশি চাইছে। তো এর জন্য আমি বলছি যে না, আমি এটা নিব না। আসলে আমরা তো নিতে আসি নাই, ঘুরতে আসছি। আহামরি ওরকম ভালো লাগে নাই, তো এটা নিয়ে গিয়ে কোথায় রাখবো, এই জন্য পরে আর এটা নেই নেই। তারপর আরেকটা দোকানে চলে গেলাম, এখানে হচ্ছে সব মাটির জিনিস। এখানে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিসগুলো দেখে খুব ভালো লাগলো। আর এই যে ঝুলে পাতিল যে ঝুলে আছে, এগুলোকে যেন কি বলে, ছিকা। তো এটা দেখে আমার খুব ভালো লাগছে। আমাদের ঘোরাঘুরিও শেষ হচ্ছে না, ঘুরতেই আছি ঘুরতেই আছি আমরা। সব কিছুই অনেক সুন্দর, ভালো লাগে, সবই মনে চায় নিতে, কিন্তু সব নিয়ে রাখবো কোথায়? এগুলো করতে করতে আমাদের ঘরের ভিতরে টুকিটাকি ভালো জিনিসই হয়ে গেছে। যখন আমরা ভাড়া বাসায় থাকি, ভাড়া বাসা চেঞ্জ করতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়, তারপরে দেখি কি এগুলো বেশিরভাগ জিনিস নষ্টই হয়। আমাদের মেয়েদের কাজই এগুলো, যে ঘরের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করা তাদের একটা অভ্যাস হয়ে গেছে। মেয়ে মানুষ মানেই হচ্ছে হলো কেনাকাটা করতেই হবে। এই যে যেটা বলেছিলাম আমার একটা পছন্দের দোকান আছে, এটা হচ্ছে সেই দোকান। এই দোকানটা আসলেই অনেক ইউনিক টাইপের অনেক জিনিস আছে, যেগুলো আমার খুব ভালো লাগে। ওই যতগুলো দোকান দেখেছি ওগুলোর ভিতরে ভালো লাগে নাই। এখান থেকে আমরা অনেক কিছুই নিয়েছি, কি কি নিয়েছি এটা নেক্সট টাইমে অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো। আর ওনাদের প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, উনিও পাইকারিতে বিক্রি করে, মেলাতে যায়। তো আপনারাও যদি কেউ আসতে চান, কারোর যদি অ্যাড্রেস লাগে তাহলে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।